আমি নামাজ কালাম বাদ দিয়ে দেন, ওই অবস্থা যদি আমি মৃত্যু হয়ে যায়, আমি কিয়ামতের কঠিন মধ্যে কি নিয়ে দাঁড়াবেন আল্লাহর দরবারে? মুরব্বীদের একটা কথা কয়, শেষ ভালো যার সব ভালো তার। আমি আমার ওস্তাদের লেগে জীবনটা কাল বিলাইতেছেন, মাইয়ে বলে হ্যাঁ লইলেন, নামাজ কালামের কোনো খবর নাই।
ওফ, অনেক কষ্ট করিয়া অনেক জল্পনা কল্পনার পর বেড়া জিততে পারছি বেড়া।
হয়।
ওরে নির্বাচন বেড়া ওস্তাদের জন্য করতে জানটা বাইরে গেছে বেড়া। এক সপ্তাহ ধরে বাজারও করতে পারিনি বেড়া।
আমি তো বাজার করতে না, মুই ঘরে ঘুমাইতেই পারি না।
তোরা অনেক কষ্ট করছো, এক সপ্তাহ ধরে জান ঘুমাইতে পারি নাই।
হয়।
ল তোকে সবাই লই একটু যাই ঘরে ঘুমাই এক সপ্তাহ দরকার।
তাহলে খাওন লাওন থাকবে কিন্তু ঘরে।
খাওন লাওন তো খাওয়ামই বেটা, খাওন লাওন বাজারই তো করে দাও, খাওয়ামো কি তোকে? ল যে আছে ওই যে খাওয়ামো ল।
কাকু, কাল যে মিছিল দিছি, হে মিছিল আমার এমন আগা আইছে, তেই পরে কাকু পরে, কিন্তু পাসওয়ার্ড দিয়ে রাখি দিছি কাকু।
হয় কাকু।
এরপর আমি বুক ফুলে মিছিল দিছি কাকু, আপনি
না, কষ্ট করছো, করে মানতে হবে যে তোরা যে কষ্ট করছো, কেন আগে একলে এক সপ্তাহ আগে এনে এক লগ এক বিয়ে রে, ল।
হয়, হয়, লন, লন,
লন, লন। শোন, তোরা টেনশন করিস না, ওস্তাদ আমার খুব ভালো মানুষ, এই কোটি কোটি টাকার মালিক।
আরে কোটি টাকা বাদ দে,
তোরা যে কষ্ট করছো, এটা তো কি দেওয়া লাগে, সবই দিব, অসুবিধা নেই, তোরা টেনশন করিস না।
ও হাকু চাচা, কারে কি দেন আবার, কারে টেনশন করতে মানা করেন?
আবার কইস না, নির্বাচন ওস্তাদ দেখছে, আর কি করে ওরাও অনেক কষ্ট করছে, এক সপ্তাহ ধরে বলে আগতেও পারে না। তোরা কইস না, এক সপ্তাহ আগে একদিন আগবি দরকার, অসুবিধা নেই। এই পোলা মানুষ যে কষ্ট করছে আমার ওস্তাদের জন্য, আমার জন্য, এই জন্য ওকে ধন্যবাদ দেন। এই জন্য ওকে বলতেছি যে কষ্ট যখন করছো, কষ্টের ফল আবার পাবি আর বুঝছো মতলব, এই ওকে বুঝাইতেছি।
কষ্টের ফল পাইবে, বিষয়টা আসলে বুঝলাম না।
শোন মতলব, মোর ওস্তাদে তো নির্বাচন করছিলে, নির্বাচনে জিতছে, ওরা আমার লইয়া অনেক কষ্ট কষ্ট করছে ওই ওস্তাদের পক্ষে পড়িয়া। এখন এই এক সপ্তাহ ধরে বাজার ঘাট মাঠ কিচ্ছু করতে পারি নাই, রোজা নামাজ সব গেছে বাড়ি লইয়া।
এখন ওই আমের ওস্তাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচনে জিতাইয়া লাইছেন। হয়। এখন ওরাও কষ্ট করছে, এখন হেদাই দেখো মালা নিয়ে দেবেন। তা আমের ওস্তাদের চরিত্রই তো ভালো না।
ও মতলব, তুই যে ওস্তাদের চরিত্র সম্পর্কে যে কথা কইলি, ওবার ওস্তাদের কোটি কোটি টাকা আছে, ও কোটি কোটি টাকা দিয়া ওবার চরিত্র আবার মাটি দিতে যাবে।
আমের ওস্তাদের চরিত্রের হয়লা মগো লাগে গাওয়া লাগবে না, কারণ আমের ওস্তাদ কি আলে মগো খুব ভালো জানা আছে। এদেশে গরু চুরি, মুরা চুরি হইতে শুরু হইলে সব আছে। বাংলাদেশে গরিব মানুষের টাকা হক মারি আর বিদেশ লই গেলাম, কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই চরিত্র গুণগান মগো লাগে গাওয়া লাগবে না।
ওরে বকালো মতলব মিয়া, হন। বেটা, ওবাইল যে টাকা পয়সা আন ওস্তাদে যা হইছে, ওবাইল টাকা পয়সা আগে ওই ছেঁচড়ামি অনেকে হারছে, কৈতুর চুরি হারে, মুরা চুরি হারে, ওই আর নাম থাকে না, টাকা পয়সা হলে সব গুছিয়ে যায়।
হয়।
দেখো না, দেশে কিছু লোকজন আছে, আগে কত কিছু করছে, এখন কেউ ঢাকা শহর, কেউ আমেরিকা, কেউ জাপান, ওই নাম থাকে না। তো আমার ওস্তাদ সম্পর্কে তুই জানো না, আর এইসব কথাবার্তা আর ভুলেও কোনো সব কইস না।
ওস্তাদের কোটি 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 টাকা।
কোটি কোটি টাকা আছে।
আমের ওস্তাদের কোটি কোটি টাকা আছে, মোরা বুঝি। এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। জীবনে দেইনি আমি ওগুলা কথা কইতে। বছরে একদিন আই নির্বাচনে জিততে গেলে গলা ফাটাইলেন, এর মধ্যে আবার কইলেন বাড়ি বাজারও করতে পারি নাই, আবার নামাজ কালাম হের কোনো খবর নাই। এমে ওস্তাদে কি আমার লগে কয়বরে যাইবে?
আমি যারে বানাইলেন, এ তো গরিবের হক বহুত মারছে, আর মারবে। হ্যাঁ যে টাহা আছে, টাহা বানাইবে, মগো রক্ত বেচছে এবার খাইবে। এই যে টাকা পয়সা যা নেছে, এই দেশে টাহা ওই দেশে নেছে, এক কাঠটা আমের আমার মাথার মেহনতের পয়সা এবার টাহা লই গেছে। আবার এ সমর্থন করেন, আর নামাজ কালাম যে পড়লেন না, আমের যে ওস্তাদ কি কয়বরে যাইবে? আমি মরে গেলে আমের আমার একজন ওস্তাদ আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কিয়ামতের মাঠে মধ্যে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদতে আছে। আমি হ্যার পিছনে না দৌড়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এক পিস জিকির দিলেন, এক পিস আমি মিছিল দিয়েছেন আল্লাহু আকবার। আমি নামাজ কালাম বাদ দিয়ে দেন, ওই অবস্থা যদি আমি মৃত্যু হয়ে যায়, আমি কিয়ামতের কঠিন মধ্যে কি নিয়ে দাঁড়াবেন আল্লাহর দরবারে? মুরব্বীর একটা কথা কয়, শেষ ভালো যার সব ভালো তার। আমি আমার ওস্তাদের লেগে জীবনটা কাল বিলাইতেছেন, মাইয়ে বলে হ্যাঁ লইলেন, নামাজ কালামের কোনো খবর নাই, বাজারের কোনো খবর নাই। আসলে আমি হরতে চান কি কয়?
আর ভবন মতলব বিয়া, টাকা পয়সা যারা আছে, হ্যাঁ, সব আছে। সব আছে। বুঝছো ব্যাপারটা? তা তুই এত সত্যবাদী যারা, তোর এত সত্যের দরকার, সত্যের লোক আর নাই। তুই যে ঘাটের মধ্যে যে কেনু খাও, ইচ্ছা খাও না, সত্য, এত সত্যবাদী ভালো না দেশে।
হয়।
বুঝছো? সত্যবাদী বহুত লোক আছে। তুই দে খুঁজছে খুঁজছে, এ ওইটা করছে, ও ওইটা করছে, এত সত্যবাদী দেশ না, কেনু খাইয়ে মরিয়ে যাবি।
এ হাকু কাকা হোনেন, উচিত কথা কই আর কেনু খাই, খাইলে তো মুই খাই। ভালো কথা কইছি ভালো লাগে না আমাকে, কারণ মোর তো বেললে মোর মাথায় তেল নাই, যে টাহা আছে তেল আছে, সবাই টাহার পিছনে দৌড়লে মুই টাহার পিছনে দৌড়বো, কারণ মুই মরার চিন্তা করি। আমি ভোট দিয়ে যে বেটারে বানাইছেন, এবারে যদি চোর হয়, সেই চোরের ভাগ একটা আমি কবিরা গুনাহগার সগিরা গুনাহ একটা পাইবেন আমি। তা মোরা এমনি নামাজ কালাম পড়ি না, হের মধ্যে একজন সমর্থন করে আর একটা পাপের মাথায় লইলেন। আমি নামাজ কালাম তো ইহার পিছনে দৌড় দিলে, এই পোলা পানি এর পিছনে দৌড়লেন, আর মোরে আবার কইতে হুজুর ঘাটের মধ্যে মার খাই। আচ্ছা খাইলে মুই খাইলাম। হোনেন, আমি একটা কথা কই, এই সমাজটা ধ্বংস করছে আমাগো মতো লোকে। উন্ড হরবে কি? যে আর যত যোগ্যতা হে পাইয়ে যায় বেশি, আমাগো কারণে। আমাগো আর কিছু মানুষ নামে একজন নেতা বানাইছে, নেতা তো দরকার নেই, একজন শহীদের যোগ্যতাও নাই, হ্যাঁ সমাজে চেয়ারে বয় থুইয়ে দিয়েছে, এটা কিয়ামতের আলামত। আল্লাহ নবী যা বলছে এই বর্তমান চলতে আছে। আর মোরা কথা কইলে হে মোরা কথা ভালো না। আমি নিজের নামাজ কালাম থুইয়া হেই আমি আর একবার নির্বাচনে বানানোর লাগি খালি লাফালাফি করতে আছেন। হোনেন, একটা কথা কই, হোনেন, ওই নেতা কিন্তু আমার কয়বরে যাইবে না, যা করেন ভাবিও, করিও কাজ করিও ভাবিও না। হোনেন, সময় থাকে সময়ের মূল্যায়ন করেন। আজকে আপনি যে সুস্থ আছেন, এই সুস্থতার মূল্যায়ন করেন। আমি যদি অসুস্থ হই, নেতা আমার একদিন দেখতে যাইবে না। হেকালে আমার পাড়া প্রতিবেশী বাদ, আমার বাপ মা ছাড়া আপন কেউ নাই। আর হের পর যদি একমাত্র আল্লাহ তাআলা। তো সময় থাকতে করেন আমল, ইমান করেন খাঁটি, কারণ আমের আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি।
ওর মতলব, তোর ওই কথা বার্তা শুনলে ওই দুনিয়ার চিন্তা মাথায় থুইয়া আখেরাতে চিন্তা এই যে, বুঝি বাবা তুই যা, বাবা তোর বাপ পথে তুই যা, আমার পারলে কাজ করবো না, আমার ভালো কাজ করবো না, তুই না, করবো, করবো, যা।
ভালো কাজ করেন কাকু,
ওই যে
হোনেন, হোনেন।
ওই যে, ওই যে, ওই যে।
জীবিত থাকা অবস্থায় 3.5 হাত ওই প্যাকেটের মধ্যে হওয়ার আগে আগে নিজের মূল্যায়নটা করেন। ওই নেতা কিন্তু আমার কয়বরে যাইবে না, ভোট দিয়ে যারে বানাইছেন, মগো ওই গরিবেরটা মারি কিন্তু বিদেশে লই যাইবে, পাপের ভাগ কিন্তু আপনি নেবেন। এই বাংলাদেশের মানুষ যে অভিশাপ দেবে, এই অভিশাপ কিন্তু যারা ভোট দিয়ে বানাইছেন, হ্যাঁ কিন্তু কপালে জুটবে।
হ্যাঁ, ঠিক আছে।
কথা বলতে সম্পদ কিন্তু চিরদিন কামে লাগবে না, ক্ষমতা দুনিয়াটা দুনিয়ায় পড়ে থাকবে। তিন পাতলা পায়খানা থাকলে এবার মাসে গায়ে বলতে হয় না, হ্যাঁ, আবার ক্ষমতা
সবই বুঝছি তোর কথা।